বাবু ভাই আগুনটা দিয়ে ধরাই দিছেন, কেকটা তো ফুইরা ছাই হয়ে যাবো, এটা করলেন কি? আরে না, এটা তো বার্থডে।
শুভ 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 দিন।
সবাইকে অসংখ্য ধন্যবাদ, দোয়া করবেন মাহবুব ভাইয়ের জন্য।
খোকন কাকা ওনার অর্থায়নে অনেক সুন্দর একটা আয়োজন করছে, অবশ্যই সবাই কাকার জন্য দোয়া করবেন। আর মাহবুব ভাইয়ের বার্থডে উপলক্ষে সবাই মাহবুব ভাইয়ের জন্য দোয়া করবেন, ওনার প্রবাস জীবন যেন সুখের হয়। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকেন।
এরপরে আমরার মাঝে সিনজিটারে তুললাম, সিনজিটারে তোলার পরে হুকন গাড়ি ক্যামেরাটা দিলাম ধরতো, আমি গাড়িটা চালাই। আমাদের নবীনগর উপজেলা ফারুক চেয়ারম্যানের ছেলে সাত ভাই উনিও উপস্থিত ছিলেন।
এরপর রমজান ভাইরও দিছে, এরপর সাদ্দাম ভাইরও দিয়ান দিছে, এরপর হালিম ভাইরও দিতাছে। এই যে দেন, আরে বাপরে বাপ বাপরে বাপ, সবাই সবাই ঠেলে ঠেলে দিতাছে। নাসিরকে আঙ্গুল দি শুয়া শুয়া হাইতাছে। এটি কিন্তু আরো
আরো বেশি দিতাছে না, ঠেলা দা ঠেলা দেয়। যা হালিম ভাই তো পুরো একটা কড়াইয়ের মতন কেক লয়ে গেছে। কাইস ভাইরে দিলাম, এই যে দেখেন লয়ে লেছি এই কেকের দায়িত্বটা। এরপরে না সাইডি তার আর দিলের মাঝে একটু দয়া মায়া আছে।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের প্রাণপ্রিয় বড় ভাই মাহবুব সরকারের জন্মদিন উপলক্ষে আজকে একটা কেক কাটবো আমরা সবাই, বড় ভাই কাকা তাদেরকে নিয়ে, ভাই বন্ধু বান্ধব সবাইকে নিয়ে একসাথে আমরা একটা কেক কাটবো। অবশ্যই এই কেকটা আনতে যাবো, কোনাঘাটা যাইতেছি। অবশ্যই সবাই আপনারা আমাদের শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকেন।
এরপরে আমরার মাঝে সিনজিটারে তুললাম, সিনজিটারে তোলার পরে হুকন গাড়ি ক্যামেরাটা দিলাম ধরতো, আমি গাড়িটা চালাই। তো চালাই কিন্তু আই পড়লাম কোনাঘাটা বাজার, এই যে জাভেদ বেকারির সামনে, জাভেদ বেকারির যাইতাছি। অবশ্যই মনে কি আজকে যেহেতু মাহবুব ভাইয়ের বার্থডে, তাই একটা বিশাল বড় একটা কেক একটা অর্ডার দিলাইছি এই জাভেদ বেকারি থেকে। জাভেদ বেকারির মাঝে সব ধরনের কেক পাওয়া যায়, মুসলমানের কেক, সৌদিগরের কেক, তারপরে মনে কি এই যে দেখেন মাহবুব ভাইয়ের জন্মদিনের কেকটা কত সুন্দর হয়েছে। তবে এটি কিন্তু ভালোই লাগতেছে এন্দা, কিন্তু বাজি বুঝি দেখেন এই বার্থডের যা কিছু আছে সব কিছুই পাওয়া যায় এই বার্থডে এই জাভেদ ভাইয়ের বেকারিতে। অবশ্যই আপনারা আসবেন। তারপরে কেকের মধ্যে আমাদের প্রাণপ্রিয় বড় ভাই মাহবুব সরকার ওনার নামটা লেখতাছে আর কি এই কেকটার মধ্যে, সুন্দরভাবে কেকটা লেখছে জাভেদ ভাই। তবে জাভেদ ভাই কিন্তু মনে কি কেকও সুন্দর করে বানাই তারে, এই যে দেখতাছেন। এরপরে মনে কি কেকটা প্যাকেট কইরা সিনজির মাঝে বইলাম, বয়ার পরে এন্দা দিয়ে আমার ভাই বাতি যারা দেন কত সুন্দর সুন্দর ফুটকাটি বেলুন দিলে ফুলাইতেছে, ফুয়াইয়া ফুয়াইয়া এটি তো ভালোই লাগতেছে। এই যে দেন ফুটকার কারি দেলাইছে, পরে দেখবে চালাইয়া বান, পরে ইয়াসিন মোল্লা করতে জানে আইসে আইয়া দুইটা মনেন কি বান্ধা তো শুরু করছে, এটি তো মনেন কি ভালোই লাগতেছে। এরপরে নুরুল লক্কা আছে, এরপর দেখেন কত সুন্দরভাবে সাজাইছে, মনে লাগতেছে আমার কাছে বিয়া বাড়ি। এনো এনো তো বার্থডে অনুষ্ঠান পালন করতাম না। এরপরে আমাদের নবীনগর উপজেলা ফারুক চেয়ারম্যানের ছেলে সাত ভাই উনিও উপস্থিত ছিলেন, কি অল্প দূরের জন্য একটু দেরি হয়ে গেছে, তার জন্য চলে গেছে উনি। যাওয়ার কারণটা হয়েছে আমাদের প্রাণপ্রিয় শ্রদ্ধেয় মাহবুব ভাইয়ের ছোট ভাই বাবু ভাই উনি আসতে একটু দেরি হয়ে গেছে, তাই সাত ভাইয়ের নাকি আরেকটা দাওয়াত আছে, তার জন্য চলে গেছে, আমাদেরকে বুঝাইয়া বইলা দিয়ে গেছে। তো অবশ্যই দেখেন মাহবুব ভাইয়ের কেকটা কত সুন্দর লাগতেছে, দুই সাইডে দুইটা মোমবাতি জ্বালাইছে, তো আরে জ্বালাইছে না, দুইটি এখনো জ্বালাইছে না, তো জ্বালাই দিব। দেন সবাইরে কিন্তু অনেক সুন্দর লাগতেছে, অনেকে উপস্থিত আছে, তো অবশ্যই ভালোই লাগতেছে সবাই দেখে। কেকটার মাঝ বরাবর দাঁড়াইছে বাবু ভাই, এরপরে খোকন কাকা, এরপরে নাসির কাকা, তারপরে আরো রমজান ভাই, এরপরে কায়েস ভাই, রিজন কাকা, নূর কামাল ভাই, হালিম ভাই, সব ভাই, কবির ভাই, তারপরে আরো অনেকেরই আছে, মনে কি সালাউদ্দিন ভাই, সবাই কিন্তু উপস্থিত আছে। যেহেতু উপস্থিত আছে তো রিজন কাহা আল্লাহর নাম লইয়া কিছু কই এলান আপনার মুখ থেকে আমরা শুনতাম চাই,
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে সৌদি আরবের বিশিষ্ট ব্যবসায়ী জনাব মাহবুব সরকার ভাইয়ের শুভ জন্মদিন উপলক্ষে আমার খোকন কাকা এবং আমার প্রিয় বন্ধু আরিফ সরকারের সৌজন্যে আজকে একটি বিশাল কেকের এবং কি ওনার বার্থডে সেলিব্রেট করার জন্য আমরা বটতলী বাস স্টেশনে আজকে আমরা সবাই একত্রিত হয়েছি মাহবুব ভাইয়ের জন্মদিন উপলক্ষে। আজকে কেক কেটে মাহবুব ভাইয়ের জন্মদিনকে আমরা কি বলে মাহবুব ভাইকে আগামী দিনের শুভকামনা জানিয়ে আজকে আমরা কেক কাটবো।
উৎসাহিত করবো।
এ বলে সবাই যেন মাহবুব ভাইয়ের জন্য দোয়া করে এ বলে আজকে আমরা কেক কাটার প্রোগ্রামে ইয়াতে চলে যাব। সবাইকে অসংখ্য ধন্যবাদ, দোয়া করবেন মাহবুব ভাইয়ের জন্য।
বাবু ভাই আগুনটা দিয়ে ধরাই দিছেন, কেকটা তো ফুইরা ছাই হয়ে যাবো, এটা করলেন কি? আরে না, এটা তো বার্থডে। শুভ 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 দিন ভাইয়ের জন্মদিন,
মা ভাই।
ভাইয়ের বার্থডে। তো বার্থডেটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। এই যে দেখেন কায়েস ভাই কেমনে বাজি ফুটাইতেছে, ওমা বাজি না তো এটি হচ্ছে ঝিকিমিকি ভাতা। তো ঝিকিমিকি ভাতাটা তো কেকটা যে পড়ছে, অন্ত কেকটা কাটবো, এটা আইবো কেমনে? তো সাইড তারা ফুয়াইয়া পরিষ্কার হতেছে। হালিম ভাই দেন কত সুন্দর হাসি দেন, দা দেন সাদ্দাম ভাই আছে, আরো অনেকের আছে। তবে এরপরে মানে কি কেকটা কাটার লাগে প্রস্তুতি লইতাছে অনেক। ই কেক মনে হয় কি দুই চার পাঁচ জন না মিললা বালা কারণ জানা, এইটা পাঁচজন লাগে লাজিম। সবসময় আমি দেখতাছি ছোটবেলা থেকে বড় হইতাছি, দেখতাছি এই পাঁচজনই লাগে এই কেকটা কাটতে কাটতে। তো অবশ্যই সবাই আমাদের প্রাণপ্রিয় মাহবুব ভাইয়ের জন্য দোয়া করবেন, ওনার শরীর স্বাস্থ্য যেন ভালো থাকে, দূরপ্রবাসে আছে, পরিবার আত্মীয় স্বজন ভাই বোন ভাই বোন সবাইকে, বাবা মা সবাইকে রেখে দূরপ্রবাসে আছে, উনি যেন ভালো থাকে সুস্থ থাকে। এটা হচ্ছে বাবু ভাই, মাহবুব ভাইয়ের ছোট ভাই, এটা হচ্ছে কায়েস ভাই। এই যে দেখেন কায়েস ভাইয়ের সাথে সাত ভাই ছিল, উনি কিন্তু গেছে গা যে কোনো একটা জরুরি কাজে আটকা পড়ে গেছে, তাই চলে গেছে। তো অবশ্যই সবাই মুখের ভিতরে কিন্তু কেক ঠেলা ঠেলা দিতেছে, এটি কিন্তু আমার কাছে ভালোই লাগতেছে। আমি কইতাছি রমজান বাইরে দেন না, এরপর রমজান বাইরেও দিছে, এরপর সাদ্দাম বাইরে দেন দিছে, এরপর হালিম বাইরেও দিতেছে। এই যে দেন, আরে বাপ রে বাপ, বাপ রে বাপ, কি মিলে আকুইছে দেওয়া না। এরপর হুকন গারও দিতেছে ঠেলা ঠেলা, তো দেওয়ার তো ঠেলা দেওয়ার তো শেষ নাই। এরপরে আমার প্রস্তুতি মনে আইবতেছে যে মিলে হেরারে হাওয়াইয়া শেষ কইরা এরপরে আমার বেলা আইতাছে, তোর বেলা সব দই দেন যাবে তোর মুখের মাঝে, তোর মুখ যাত্রা। আমার আগে দেন আরেকটা আছে, ওই যে হুকনকার পুত্রা, এই সুইটকাটা এটাও আছে, এটারও তো দিতাছে ঠেল্লা ঠেল্লা। তো এটি কিন্তু ভালোই লাগতাছে। এরপরে দেন সবাই সবাই ঠেল্লা ঠেল্লা দিতাছে, নাসিরকে আঙ্গুল দি শুয়া শুয়া হাইতাছে, এটি কিন্তু আরো ভালো লাগতাছে। বাবু ভাই আবার কইতাছে ক্যামেরাম্যান কই, ক্যামেরাম্যানটার একটু ঠেল্লা ঠেল্লা হাওয়াই দেয় না। তো এই যে আমি ক্যামেরাম্যান, এরপর দেখেন মাশাআল্লাহ দিলে ক্যামেরাটা চালু করে দিছি, পরে সবাই যায় আমার মুখটার মাঝে আরো বেশি দিতেছে না, ঠেলা দা ঠেলা দেয়। যা হালিম ভাই তো পুরো একটা কড়াইয়ের মতন কেক লয়ে গেছে আমার ঠেলা দা দেওয়ার লেগে। এরপরে মানে কি সালাদিনেরও আমি দিলাম বন্ধুরে, তারপর কাইস ভাইরে দিলাম। এই যে দেখেন সবাইরে কিন্তু একের পর এক খাওয়াই দিতেছে। এই যে দেখেন, এরপর দায়িত্বটা পুরা দায়িত্বটা আমি লয়ে লাইছি এই কেকের দায়িত্বটা। এরপরে না সাইডি তার আর দিলের মাঝে একটু দয়া মায়া আছে, তো সবাই মিললাম মিশে মানে কি কেকটা খাইলাম, তবে ভালোই লাগলো। তো অবশ্যই লাস্ট ফিনিশিং এ কিন্তু মিষ্টি ও মুখ করাইলাম এই যে নাসিরকে, আরে সবাইরই করাইছি আর কি। তো অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মাহাব ভাইয়ের জন্য দোয়া করবেন। মাহাব ভাইয়ের জন্মদিন আজকে অনেক সুন্দর একটি অনুষ্ঠান করছে আমাদের প্রিয় খোকন কাকা, ওনার জন্য দোয়া করবেন। উনি ছিলেন আজকের এই অনুষ্ঠানের স্পন্সর, তো অবশ্যই সবাই সবার জন্য দোয়া করবেন।
তো আজকে আমাদের প্রাণপ্রিয় বড় ভাই মাহবুব সরকার ওনার বার্থডে বার্থডে উপলক্ষে আজকে একটা আয়োজন করলাম। আমার আমার প্রিয় কাকা খোকন কাকা ওনার অর্থায়নে অনেক সুন্দর একটা আয়োজন করছে। অবশ্যই সবাই কাকার জন্য দোয়া করবেন, আর মাহবুব ভাইয়ের বার্থডে উপলক্ষে সবাই মাহবুব ভাইয়ের জন্য দোয়া করবেন, ওনার প্রবাস জীবন যেন সুখের হয় আর ওনার পরিবারের শরীর স্বাস্থ্য যেন সবাই ভালো থাকে। অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন।